কই গো পাপিয়া, তাড়াতাড়ি হাটের ব্যাগটা দাও, হাটে দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ আসছি আসছি। হে এই নাও ব্যাগ।
বলো এবার হাটে গিয়ে কি কি নেব?
দু কেজি আলু নিবে, আর এক কেজি পটল, আর একটা বড় দেখে ফুলকপি নিবে, আর আড়াইশো মতো মরিচ নিবে।
শুধু এই কটাই, আর কিছু নিতে হবে না?
তোমার যা ভালো লাগবে তাই আনবে।
বেশ তাই হবে।
হে এক কাজ করো, মর্জিনাকেও তোমার সঙ্গে নিয়ে যাও।
ঠিক আছে, তা মর্জিনা কই? ওকে ডেকে দাও।
ঠিক আছে ডাকছি। মর্জিনা, মর্জিনা কোথায় গেলি রে?
আমাকে ডাকছো মা?
হ্যাঁ হ্যাঁ, তোর আব্বুর সঙ্গে হাটে যা।
ঠিক আছে মা। আব্বু তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
ইয়ে মেয়েটা কি যে করে,
চলো আব্বু এবার।
সাবধানে যাবে, আর রাস্তাঘাট দেখে শুনে পার হবে, আর মর্জিনার হাত যেন ছাড়বে না।
তোমাকে তো চিন্তা করতে হবে না, আমার মেয়ের হাত আমি কখনোই ছাড়বো না।
আচ্ছা তুলি বলতো আমরা আজকে কোথায় যাচ্ছি? ও তুই কিভাবে বলবি, তুই তো কথাই বলতে পারিস না। হ্যাঁ আব্বু তুমি তুলিকে বলে দাও তো আমরা আজকে কোথায় যাচ্ছি।
আজকে আমরা হাটে যাচ্ছি।
শুনলি তো আমরা কোথায় যাব? আজকে আমরা হাটে যাব, দিয়ে নিত্য নতুন মানুষ দেখতে পাবো, তাই না গো আব্বু?
হ্যাঁ,
আচ্ছা আব্বু, হাটে কি শুধু সবজি বিক্রি হয়, আর কিছু বিক্রি হয় না?
হাটে অনেক কিছু বিক্রি হয়, তুমি চলো গেলে দেখতে পাবে।
আচ্ছা আব্বু, হাটে কি তুলির জন্য জামা পাওয়া যাবে?
না না, হাটে কি করে তুলির জন্য জামা পাবে? ওর জন্য জামা নিতে গেলে দর্জির কাছে গিয়ে বানাতে হবে।
দেখেছিস তুলি, আমি ভাবলাম তোর জন্য একটা জামা কিনবো, সেটাও হলো না। তবে তুই চিন্তা করিস না, আমি তোর জন্য একটা দর্জির কাছে গিয়ে সুন্দর দেখে জামা বানিয়ে নিয়ে আসবো। আব্বু হাটের কত দূর, হাঁটতে হাঁটতে আমার তুলি হাঁপিয়ে গেছে।
তোমার তুলি হাঁপিয়ে গেছে? তাহলে আমাকে দাও।
না না, তোমার কাছে তুলি থাকবে না, আমার কাছেই থাকুক।
আব্বু, আব্বু তোমার কি হলো? আব্বু তুমি কথা বলছো না কেন? আব্বু তুমি কথা বলো। আব্বা গো।
বোন, তুমি আর কেঁদো না, কপালে যেটা ছিল সেটাই হলো।
বোন, আমি যে একা হয়ে গেলাম, ও ছাড়া যে আমার এই দুনিয়াতে আপন বলতে কেউ নাই।
মা, তুমি আর কেঁদো না, আমি তো আছি।
মারে, তোর আব্বা তো আমাদেরকে ছেড়ে চলে গেল, এখন আমরা কিভাবে থাকবো বলতো?
বোন, তুমি কোনো চিন্তা করো না, ও উপরে তো একজন আছে, দেখবে ঠিক ব্যবস্থা হয়ে যাবে।
সব আমারই দোষ, আমি কেন যে তুলিকে আমার সঙ্গে নিয়ে গেলাম।
স্যার, আমার স্বামীকে যে অ্যাক্সিডেন্ট করেছে তাকে কি খুঁজে পেলেন?
না, তাদেরকে কোথাও খুঁজে পাইনি। আর আশেপাশে সিসিটিভি ক্যামেরা নয় যে চেক করে দেখবো। আচ্ছা বুড়ি, গাড়িটা কেমন ছিল বলো তো?
গাড়িটা নীল কালারের ছিল।
আচ্ছা, গাড়ির নাম্বারটা কি তুমি বলতে পারবে?
না, আমি তাড়াহুড়ো করে গাড়ির নাম্বারটাও দেখিনি।
নাম্বার প্লেট না থাকলে কি ওদেরকে খুঁজে পাওয়া যাবে না?
দেখুন, গাড়ির নাম্বার না বলতে পারলে আমরা তো সঠিক আসামিকে ধরতে পারবো না।
তাহলে স্যার এখন কি করবেন?
আপনি কোনো চিন্তা করেন না, আমরা দেখছি। আর হ্যাঁ, আপনি অবশ্যই কালকে একবার থানাতে যাবেন।
ঠিক আছে স্যার।
তাহলে এখন আমরা আসছি। এই চলো, আশেপাশে সিসি ক্যামেরাগুলো চেক করি।
বাড়িতে কেউ আছেন?
আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না।
বোন, আমাকে তুমি চিনতে পারবে না, আমি হচ্ছি এক হতভাগী।
তো এখানে কি চাই?
বোন, আপনার বাড়িতে কি কোনো কাজ হবে?
না না, আমাদের বাড়িতে কোনো কাজ নাই। আর তোমাকে চিনি না জানি না, তোমাকে কেন কাজে রাখবো?
আজ কদিন থেকে লোকের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছি একটা কাজের জন্যে। বোন, আপনাদের বাড়ি কোনো কাজ থাকলে আমাকে দেন না।
বারবার একটা কথা বলছি, তুমি বুঝতে পারছো না? এবারটা কোনো কাজ নাই, যাও এখান থেকে।
কে এসেছে?
দেখো না কোথা থেকে একটা মেয়ে এসে আমাদের বাড়িতে কাজ করবো বলছে।
কাজ করবে বলছে? তোমার তো একটা কাজের মেয়ে দরকার, ওকে তুমি নিয়ে নিবে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? অচেনা একটা মেয়েকে কাজে রাখবো, দুদিন কাজ করবে, তারপর বাড়ির জিনিসপত্র সব চুরি করে নিয়ে চলে যাবে, এটা কি তুমি চাও?
দেখো, সবাই কিন্তু সমান না। আর তোমার চিন্তা কিসের? বাড়িতে তো সিসিটিভি ক্যামেরা আছে।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছো। আচ্ছা, তুমি বাড়ির কি কি কাজ করতে পারো?
হ্যাঁ, আপনি যে কাজ দিবেন আমি সেই কাজই করতে পারবো।
ঠিক আছে, কাল থেকে তুমি কাজে চলে আসবে।
তাই হবে।
মা মা, তুমি কোথায় গেছিলে?
আমি একটা কাজের সন্ধানে গিয়েছিলাম রে মা।
তা তুমি কাজ পেয়েছো?
হ্যাঁ, কাজ একটা পেয়েছি, আর কালকে থেকেই যাব আমি কাজে। তা তুই কি কিছু খেয়েছিস?
না মা, তুমি তো এখনো রান্নাই করোনি, তাহলে আমি খাবো কি করে?
ঠিক আছে, তুই একটু খেলা কর, আমি এক্ষুনি রান্না চাপাচ্ছি।
ঠিক আছে মা, এই একটু তাড়াতাড়ি করবে, আমার খুব খিদে লেগেছে।
তাই করবো রে মা। হাঁড়িতে তো চালই নাই, এখন আমি কি রান্না করব? যাই বিনিসাদের বাড়ি গিয়ে দুটো চাল ধার করে নিয়ে আসি।
বিনিশা, ও বিনিশা বোন,
কি হলো বোন, তুমি কি কিছু বলবে?
বলছিলাম আজকের মতো কি দুটো চাল ধার দিতে পারবে?
কি আর বলবো বোন, আমারই তো চাল নাই, শেষ হয়ে গেছে। তোমার ভাই না নিয়ে আসলে আমি দিতে পারবো না।
তুমি তো জানো বোন আমাদের কি অবস্থা, আমার মেয়েটা সকাল থেকে কিচ্ছু খায়নি।
সবই তো বুঝতে পারছি বোন, তুমি একটা কাজ করো, আমার বাড়িতে পান্তা ভাত আছে, ওই নিয়ে যাও, কিন্তু তরকারি নেই বোন।
তাই দাও, নুন মরিচ দিয়ে খেয়ে নেবে আমার মেয়ে।
দাঁড়াও আমি এনে দিচ্ছি। এই লাও।
মর্জিনা, মর্জিনা, কোথায় গেলি রে?
হ্যাঁ মা বলো।
হে এই নে, তোর জন্য ভাত নিয়ে আসলাম, তুই খেয়ে নে।
ঠিক আছে মা দাও। মা শুধু ভাত, তরকারি কই?
তরকারি তো নাই রে মা, তুই আজকের মতো নুন মরিচ দিয়ে খেয়ে নে।
ঠিক আছে মা, তাই খাচ্ছি।
ভাতগুলা ফেলে দিলি, কত কষ্ট করে ভাতগুলা চেয়ে নিয়ে আসলাম, ঘরে চালও নাই যে তোকে রান্না করে দিব। হ্যাঁ এখন তুই কি খাবি?
মা তুমি আর কেঁদো না, আমি এই ভাতগুলাই কুড়িয়ে খাবো।
এই কি বোন, ভাতগুলো মাটিতে পড়লো কি করে?
আর বলো না বোন, আমাদের পোড়া কপাল। মর্জিনাকে ভাতগুলা দিয়েছিলাম আর হাত ফসকে ভাতগুলা পড়ে গেল।
তা পড়ে গেছে, ভাতগুলো আবার করেছে কেন?
ভাতগুলা ও খাবে বলে কুড়াচ্ছে।
ও ভাত কুড়াতে হবে না, ও ভাত কি খাওয়া যায়? এই দেখো তোমার জন্য আমি চাল এনেছি, যাও মর্জিনাকে রান্না করে দাও গা।
ঠিক আছে বোন, আমি এক্ষুনি যাচ্ছি। শোন মর্জিনা, ওই ভাত আর খেতে হবে না, ছাগলকে দিয়ে দেগা।
তাই যাচ্ছি।
বোন, তাহলে তুমি রান্না করো, আমি বাড়ি গেলাম, আমাকে আবার রান্না চাপাতে হবে।
ঠিক আছে বোন, যাও।
মা, তাহলে আমি তুলির সঙ্গে খেলা করি ততক্ষণ।
ঠিক আছে, তাই খেল, ততক্ষণ আমি রান্নাটা করে ফেলি।
জানিস তুলি, আমাদের এখন খুবই অভাব। আমার আব্বা যখন বেঁচে ছিল তখন আমাদের কোনো অভাবই ছিল না। সেদিন যদি তোকে আমার সঙ্গে করে না নিয়ে যেতাম তাহলে হয়তো আমার আব্বা এতদিন বেঁচে থাকতো। এখন আর কেঁদে কি হবে, যা হওয়ার তো হয়ে গেছে। তোর খুবই খিদে লেগেছে তাই না তুলি? তবে তুই কোনো চিন্তা করিস না, এই এই তো মা ভাত রাঁধছে, তারপরে আমরা তিনজন মিলে খাবো।
হেই হেই, যা, চালগুলো খেয়ে নিল, এখন আমি কি রান্না করব?
মা, তাহলে আজকে রান্না হবে না, আমি খাবো কি?
কি আর খাবি, দুটো ভাত নিয়ে আসলাম, সেটাও তো ফেলে দিলি। কটা চাল দিয়ে গেলাম, সেটাও ছাগলে খেয়ে নিল। হায় রে আমার পোড়া কপাল।
মা, তুমি কেঁদো না, আজকে না হয় আমরা না খেয়েই থাকবো।
না না, আমি তোকে না খেয়ে রাখবো না, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
এ কি, তুই এখানে বসে আছিস যে? তোর কাজ সব শেষ হয়ে গিয়েছে?
হ্যাঁ ম্যাডাম, আমার সব কাজ শেষ হয়ে গেছে, আমি আপনার জন্যই বসে আছি। আমাকে কি কটা টাকা দিতে পারবেন?
কি বললি তুই? টাকা লাগবে? গাছে না উঠতেই এক কান।
আমার বেতন থেকে না হয় কেটে নেবেন, আমার মেয়ের পড়াশোনার জন্য বই কিনতে হবে।
আমি এখন টাকা মাকা দিতে পারবো না, মাসের শেষে টাকা নিবি। এই তোদের ছোট লোকদের না একটাই দোষ, কাজ না করে পয়সা চাস।
ম্যাডাম, দয়া করে আমাকে কটা টাকা দেন না।
কি বললি? টাকা নিবি? বেরিয়ে যা বাড়ি থেকে।
কি হলো, ওকে এভাবে দাঁড়াচ্ছ কেন?
দেখো না, দুদিন কাজে আসতে না আসতেই টাকা চাইছে।
তাই তো, তোমার তো দুদিন আসা হলো, আর তুমি এখনো টাকা নেবে?
বাবু, আমার মেয়েকে স্কুলে ভর্তি করেছি, আমার মেয়ের স্কুলের বই কিনতে হবে, আমার মাইনে থেকে না হয় টাকাটা কেটে নেবেন।
সে না হয় ঠিক আছে, তা তোমার কত টাকা লাগবে?
বাবু, পাঁচশো টাকা দিলেই হবে।
পাঁচশো টাকা তো ঠিক আছে।
এ নাও টাকা।
ঠিক আছে বাবু, আমি যাই তাহলে।
এ কি, তুমি এভাবে ভুলছো কেন?
তুমি ওকে টাকা দিলে কিসের জন্য? আজকাল দেখছি তোমার কাজের মেয়ের উপর দরদ উতলে পড়ছে।
একদম আলতু ফালতু বকবে না, ওর বাড়িতে কাজ করার মতন কেউ নাই। তুমি এরকম টাকা পার্লারে গিয়ে ময়দা মেখে ফুরে আসছো আর আমাকে টাকার হিসাব শেখাচ্ছ?
কি বললে তুমি? আমি ময়দা মাখি? ওটা ময়দা না, ওটা ফেসিয়াল। ওইটা করলে আমাকে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর লাগে সে তো দেখাই যায়।
কি বললা তুমি? আমাকে সুন্দর লাগে না? ও, সুন্দর লাগবে আবার কি করে? এখন তো তোমার কাজের মেয়েকে ভালো লাগে।
ছি, তোমার রুচি এত নিচ, তোমার সাথে আমি কথাই বলবো না।
কথা বলবে কি করে? তোমার তো এখন কথা বলার অনেক লোক আছে।
মা মা, আমি না আবার ফার্স্ট হয়েছি। ইয়ে কি মা, তুমি শুয়ে আছো কেন?
আমার শরীরটা না খুবই খারাপ করছে রে।
ইয়ে কি মা, তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে।
আজকে না কাজে যেতে পারিনি। একদিন যদি কাজে যেতে না পারি তা না হলে ওরা আমাকে কাজ থেকে বের করে দিবে।
মা তুমি কোনো চিন্তা করো না, আজকে না হয় আমি কাজে যাচ্ছি।
না না, তোকে কাজে যেতে হবে না, তুই ছোট ছেলে, তুই কাজ করতে পারবি না।
আমি পারবো মা, আর আমাকে তো পারতেই হবে।
ঠিক আছে, যা তাহলে। আর শোন, ওই বাড়ির ম্যাডাম খুব রাগী, ও যদি কিছু বলে তাহলে তুই কিছু মনে করবি না।
ঠিক আছে মা, আমি গেলাম, আর আসার সময় তোমার জন্য ওষুধ নিয়ে আসবো।
ইয়ে কি, তুই কে?
আমার নাম মর্জিনা। আমার মায়ের শরীরটা না খুব খারাপ, সেই জন্য আমি কাজে এসেছি।
তুই কি কাজ করতে পারবি?
হ্যাঁ পারবো।
শোন, কাজ করবি করবি, কিন্তু আমাদের কোনো জিনিসে হাত দিবি না। তোদেরকে আবার বিশ্বাস নেই, কিছু আবার চুরি করে নিয়ে পালিয়ে যাস না।
ম্যাডাম, আমরা গরিব হতে পারি কিন্তু চোর না।
বাব্বা, তোর তো দেখছি বেশ ট্যাকটেকানি কথা।
ম্যাডাম, আমি আবার খারাপ কি বললাম?
ঠিক আছে, তোকে আর বকতে হবে না, কাজ কর গা।
এ কি কি পড়লো? আ এ কি করলি তুই? আমার স্বাদের কাপটা ভেঙে ফেললি।
ম্যাডাম, আমি না বুঝতে পারিনি, ও চটকে পড়ে গেছিলাম।
এ কি করলি তুই? তুই কি জানিস এই কাপে আমার চা না খেলে সকালটা শুরুই হয় না?
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
বুঝতে পারিসনি না? আমি জানি ইচ্ছা করে তুই এটা করেছিস। তুই বেরো আমার বাড়ি থেকে।
এ কি বুড়ি, তুমি কাঁদছো কেন?
আমি না এই বাড়িতে কাজ করছিলাম, কাজ করতে করতে একটা কাপ ভেঙে গেছে বলে আমাকে ম্যাডাম ধরে মারলো।
তুমি এ বাড়িতে কাজ করছিলে, কিন্তু এ বাড়িতে তো পাপিয়া কাজ করে।
আমি হচ্ছি পাপিয়ারি মেয়ে, মায়ের শরীরটা খারাপ বলে আমি এসেছি কাজে।
ঠিক আছে চলো, তোমার মায়ের কি হয়েছে আমি দেখে আসি।
হে কি বাবু, আপনি এই গরিবের বাড়িতে? আপনাকে যে কোথায় বসতে দিই।
থাক থাক, আমাকে নিয়ে ব্যস্ত হতে হবে না। শুনলাম তোমার বলে শরীর খারাপ।
হ্যাঁ বাবু, শরীরটা খুবই খারাপ।
তা তোমার নাই শরীর খারাপ, তা মেয়েটাকে কাজে পাঠিয়েছো কেন?
কাজ কামাই করলে যদি ম্যাডাম আমাকে বের করে দেয়, সেই জন্যই আমার মেয়েটাকে দিয়ে পাঠাইছি কাজে।
ঠিক আছে, যতদিন তোমার শরীর ভালো না হচ্ছে তুমি কাজে যাবে না।
কিন্তু ম্যাডাম যদি কিছু বলে?
তোমার ম্যাডামকে আমি দেখে নেব। আরে হ্যাঁ, তুমি কাজ করছো বলে কি তোমার মেয়েটাকে কাজে পাঠাবে? আর কোনোদিন ওকে কাজে পাঠাবে না, ওর তো এখন পড়াশোনা করা বয়স।
আর পড়াশোনা, গরিবের আবার কিসের পড়াশোনা?
কোথাও কি লেখা আছে যে গরিবের পড়াশোনা হবে না?
বাবু, পড়াশোনা করতে গেলে অনেক টাকার প্রয়োজন, আর টাকা পাবো কোথায়? ওর বাপ যদি বেঁচে থাকতো তা না হলে হতো।
সে তো ঠিক, তাহলে এখন আমি আসছি।
বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
কি ব্যাপার, আপনি আমার মাকে ধাক্কা মেরে ফেলে দিলেন কেন?
তোর মাকে কেন ফেলে দিলাম? তোর মা আমাদের বাড়িতে চুরি করেছে।
দেখুন, মুখ সামলে কথা বলবেন, আমার মা চোর না।
এ কি, কাজের লোকের মেয়ে এত সুন্দর ড্রেস পেলি কোথায়? ড্রেসটা আবার চুরি করে আনিসনি তো?
দেখেন, আপনি আমাকে চোর বলছেন বলেন, কিন্তু আমার মেয়েকে চোর বলবেন না।
বাব্বা, চোরের মায়ের আবার বড় গলা।
তুমি কাকে চোর বলছো? ওটাকে তুমি জানো?
জানবো না কেন, ও চোরের মেয়ে চোর।
তুমি কি জানো এই শহরের সব থেকে ধনী ব্যক্তি এই মেয়েটি?
আমি বিশ্বাস করি না। ও যদি ধনী ব্যক্তি হবে তাহলে আমাদের বাড়িতে ওর মা কাজ করে কেন?
ম্যাডাম, এই কাজ করে আমি দুবেলা দুমুঠো ভাত খেয়েছি, আর আজকে বড় লোক হয়েছি বলে এই কাজটাকে ভুলে যাব?
তুই আমাদেরকে এত ভালোবাসিস, তোর ভালোবাসা বুঝতে পারিনি রে। হাই মা, কাছে আয়, তুই আমার নিজের মেয়ের মতো।
ম্যাডাম, আমি আপনাকে আজকে একটা সত্যি কথা বলবো।
থাক, ওসব কথা আর তুলতে হবে না।
না না ভাই, আমাকে আজকে বলতে দেন। ম্যাডাম, আমার মেয়ে কোটিপতি হওয়ার পেছনে আপনার স্বামীরই হাত। তাহলে শুনেন।
শোনো, তোমার মেয়ে পড়াশোনা খরচ আমি চালাবো।
কিন্তু বাবু, আপনি এতগুলো টাকা আমাকে এমনি এমনি কিসের জন্য দিবেন?
আমার যদি একটা বোন থাকতো আমি কি দিতাম না? তুমি মনে করো আমি তোমার ভাই।
কিন্তু ম্যাডাম যদি জানতে পারে?
তোমার ম্যাডামকে কিছু বলার দরকার নেই, সময় হলে ঠিক জানতে পারবে।
বাবু, আপনি এই বোনের বাড়িতে এই প্রথমবার এসেছেন, এক কাপ চা খেয়ে যেতে হবে আপনাকে।
না, আজ এমনিতে অনেক দেরি হয়ে গেল, অন্য একদিন এসে আমার বোনের হাতে চা খেয়ে যাব।
পাপিয়া, আমি তোদের ওপর অনেক অত্যাচার করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিস।
ম্যাডাম, আপনি আমাদের কাছে ক্ষমা চেয়ে আমাকে আর ছোট করবেন না।
আজ থেকে আমরা সবাই একই ফ্যামিলির লোক, কেউ আমরা পর না। আমার তো এই পৃথিবীতে ছেলে মেয়ে কেউ নেই, তুই আজ থেকে আমার মেয়ে।